প্রতিটি মানুষকে কবরে রেখে আসার পর প্রশ্ন করা হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে যে এই ব্যক্তিকে কি তুমি চেনো? যে ব্যক্তি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে মেনেছে সে দেখেই চিনতে পারবে, হ্যাঁ, তিনিই তো আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে আওয়াজ দিবেন, ও আমার ফেরেশতারা, এই আমার বান্দাবান্দিকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি দরুদের কথা বলবো, যেই পাঁচটি দরুদের আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা কবরের মধ্যে যাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইলে সাথে সাথেই আপনি চিনতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, প্রতিটা মানুষকে কবর দেওয়ার পর, অর্থাৎ কবরে দেওয়ার পর প্রতিটা মানুষকে তিনটি প্রশ্ন করা হবে। সর্বপ্রথম নাম্বার প্রশ্ন হলো, তোমার রব কে? তারপরের প্রশ্ন হলো, তোমার ধর্ম কী? তারপরের প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবে, এই ব্যক্তিকে কি তুমি চেনো? ইনি কে? যে ব্যক্তি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে সে ব্যক্তি হবে জান্নাতে, আর যে ব্যক্তি উত্তর দিতে পারবে না সে জাহান্নামী হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। সর্বপ্রথম হাদিসের আলোকে কিছু আলোচনা করা যাক, তারপরেও সেই দরুদের আমলগুলো বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লইয়া একদিন এক জায়গায় যাচ্ছেন। এমতো অবস্থায় তিনি দেখলেন একটি কবর খনন করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে সাথে লইয়া কিছুক্ষণ বিশ্রাম নিলেন। তাদের মনের চিন্তাধারা হচ্ছে, আমরা এই জানাজায় শরিক হয়ে তারপর আমরা যেই জায়গায় যাওয়ার সেই জায়গায় যাব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ বসে আছেন। সাহাবায়ে কেরাম বলছেন, একেবারে পিন পর নীরবতায় নবীজি বসে আছেন, আমরাও বসে আছি। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লাঠি দিয়ে মাটির মধ্যে হালকা একটা আঘাত করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, একজন বদকারের যখন রূহ কবজের সময় হয়ে যায় তখন আজরাইল আলাইহিসসালাম দুর্গন্ধযুক্ত একটা রুমাল নিয়ে সাথে করে নিয়ে আসেন। বদকার আজরাইল আলাইহিসসালামকে দেখার পর তার রুহটা শরীরের প্রতিটি কোনায় কোনায় দৌড়াইতে থাকে। আজরাইল আলাইহিসসালামের চেহারা এতটাই বিকট হয় যে, এত ভয়ঙ্কর হয় যে সে দেখতে পায় আজরাইল আলাইহিসসালামের মাথা আসমানে, পা জমিনের মধ্যে, চক্ষু দুইটা নীল নদের সমান বড় বড়। এমন ভয়ঙ্কর দৃশ্য সে আগে কখনোই দেখেনি।
এই দৃশ্য দেখিয়া বদকারের রুহুটা শরীরের প্রতিটি অঙ্গে, প্রতিটি কোনায় কোনায় দৌড়াইতে থাকে। আজরাইল আলাইহিসসালাম এমন জোরে একটা টান মারে রুহুটাকে, রুহুটা সব শরীরের হাড়গুলো ছিঁড়িয়া তারপর আজরাইল আলাইহিসসালামের হাতের মধ্যে চলে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 360টা জোড়া তার একেবারে ভেঙ্গে চুরমার হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বদকার বেনামাজির মৃত্যুর এতটা কষ্ট যে একটা জ্যান্ত বকরির চামড়া যদি ছিলে ফেলা হয়, যতটুকু পরিমাণ কষ্ট পায় তার থেকেও বেশি পরিমাণ কষ্ট দেওয়া হয় বদকারের রুহ কবজের সময়। তখন আজরাইল আলাইহিসসালাম এই রুহটাকে লইয়া অন্যান্য ফেরেশতারা সহকারে আকাশের দিকে যাইতে থাকে। আকাশের মধ্যে অন্যান্য ফেরেশতারা শুধু লানত দিতে থাকে, কার এমন রুহ থেকে আজকে এমন দুর্গন্ধ বের হচ্ছে, সে কেমন পাপী, সে তার প্রতি অভিসম্পাত করতে থাকে। তখন আল্লাহ রাব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই রুহটাকে তার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দাও। তখন কবরের মধ্যে তার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়ার পর দুইজন ফেরেশতা আসে। একজন ফেরেশতা হলো মুনকার, আরেকজন ফেরেশতা হলো নাকির। এই দুই ফেরেশতা তাকে বসাইয়া প্রশ্ন করতে থাকে, তোমার রব কে? সে বলে, লা আদরি, আমি কিছুই জানি না। বলে, তোমার ধর্ম কি? সে বলে, আমি কিছুই জানি না। বলে, তোমার নবী কে? সে বলে, আমি কিছুই জানি না। তখন আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আমি দীর্ঘ 40, 50, 60, 70 বছর কত নেয়ামত দিয়েছি, নাফরমান একটা বারও আমি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেয় নাই, আমি আল্লাহর কোনো কথাই নাফরমান মানে নাই। ও আমার ফেরেশতারা, আজকে তোমরা তাকে ধরো, তার কবরটাকে জাহান্নামের বাগান বানিয়ে দাও। তখন আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতারা তার কবরটাকে জাহান্নামের সাথে একটা কানেকশন তৈরি করে দেবে। তার বিছানা হবে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন সম্পর্কে একটু শোনাই। দুনিয়ার আগুনের কালার হলো লাল, আর জাহান্নামের আগুনের কালার হবে কালো। জাহান্নামের আগুনকে 7000 বছর ধরে তাপ দেওয়া হয়েছে, যার ফলে এতটাই তেজস্বী হয়েছে যে জাহান্নামের আগুন যে কোনো শরীরের একটি জায়গায় লাগা মাত্র, ধরেন আঙ্গুলের মাথায় লেগেছে, এই আঙ্গুলের মাথায় লাগার কারণে সারা শরীরের সব কিছু ভুনা হয়ে যাবে, এতটাই ভয়ঙ্কর হবে জাহান্নামের আগুন। তখন দুই পাশের মাটির কবরের চাপ এমন চাপ দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আঙ্গুলের হাত অন্য আঙ্গুলের মধ্যে ঢুকাইয়া দেখাইলেন যে এমনভাবে চাপ দিবে যে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। এমন দুইজন ফেরেশতা আসবে, তাকে এই কিয়ামত পর্যন্ত তাকে পিটাইতে থাকবে। ওই ফেরেশতারা চোখেও দেখে না, আবার কানেও শোনে না। এমন বিষধর সাপ তার কবরের মধ্যে আল্লাহ দিয়ে দিবেন। ওই সাপ যদি দুনিয়াতে শুধু একটা বার একটু নিঃশ্বাস ফেলতো, দুনিয়ার আর কোনো ফসল, কোনো বীজ হইতো না। প্রিয় দর্শক, এতটাই বিষধর সাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সাপ যদি একটু নিঃশ্বাস ফেলতো দুনিয়ায়, তাহলে দুনিয়াতে আর কোনো গাছগাছালি কিছুই থাকতো না, সব কিছু ধ্বংস হয়ে যাইত। এতটাই ভয়ঙ্কর, এতটাই বিষধর সেই সাপটা। সেই সাপটা লাগাতার শুধু তাকে দংশন করতেই থাকবে। একটা দংশন করবে, 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার এইভাবে অটোমেটিকলি উঠে যাবে, আবার দংশন করবে, আবার ঢুকে যাবে। এমন ভয়ঙ্কর আযাব কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে চলতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পক্ষান্তরে যখন একজন মুমিন ব্যক্তির রূহ কবজ করতে আজরাইল আলাইহিস সালাম আসে, তখন তাকে আহলান সাহালান জানাইতে জানাইতে আসে এবং তার রূহটাকে এমন সুন্দরভাবে নিয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনইভাবে একটা ছোট্ট বাচ্চা মায়ের স্তনে দুধ মুখে দিয়ে ঘুমিয়ে পড়ে, ঠিক এমনভাবে এমন সুন্দর করে তার রূহটাকে আজরাইল আলাইহিস সালাম নিয়ে যায়। রেশমি কাপড়ের মধ্যে পেঁচাইয়া, সুগন্ধিযুক্ত কাপড়ের মধ্যে পেঁচাইয়া আকাশের দিকে নিতে থাকে। তখন অন্যান্য ফেরেশতারা তাকে আহলান সাহালান জানাইতে থাকে, তার জন্য শুধু দোয়া করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, যাও আমার বান্দা অথবা বান্দিটার রূহটাকে দেহের মধ্যে প্রবেশ করিয়ে দাও। কবরের মধ্যে দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়ার পর তখন মুনকার ও নাকির তাকে প্রশ্ন করার পর সে সাথে সাথেই সব প্রশ্নের উত্তর দিয়ে ফেলে। আল্লাহ রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিটার কবরটাকে জান্নাতের সাথে একটা কানেক্ট করে দাও, জান্নাতের সব নাজ নিয়ামত তার কবরের মধ্যে দিয়ে দাও। এইভাবে সে কিয়ামত পর্যন্ত জান্নাতের নিয়ামত ভক্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতই ভয়ঙ্কর জীবন হলো কবরের জিন্দেগি। তো সেই কবরের জিন্দেগিতে যাইয়া যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিনতে পারেন, তো কেমন সৌভাগ্যময় হবে আপনার কপাল। তো চলুন সেই দরুদগুলোর সম্পর্কে আলোচনা করা যাক। এক নম্বর যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বৈশা যদি ৮০ বার এই দরুদটি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার আমলনামায় ৮০ বছরের নেক যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনার শুনতে মনে চায় কোন সেই দামি দরুদ? সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এটাই হলো সেই কাঙ্ক্ষিত দরুদ। এই দরুদ যদি কেউ শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তার আমলনামায় ৮০ বছরের নেক যোগ করে দিবেন। এতটাই দামি এই দরুদটি। তো প্রিয় দর্শক, কোন সেই দরুদ? দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়াসাল্লাম। এই দরুদটি ইনশাআল্লাহ পাঠ করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি যদি একবার পাঠ করতে পারেন, আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আপনার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি দরুদ হলো এই দরুদটি। তো কোন সেই দরুদ? সেই দরুদ হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আমি আবার বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে ৩টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার আমলনামা থেকে ১০টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তাকে ১০টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় ১০ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত, তোমরা যদি চাও যে তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণে ক্ষমা করানো হোক, তাহলে বেশি বেশি পরিমাণেই দরুদ পাঠ করিও।
তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো তাহলে আল্লাহর রহমতের ফেরেশতারাও তোমাদের গুনাহগুলো বেশি বেশি পরিমাণেই ক্ষমা করবে। এখন ওই উম্মতের ইচ্ছা, ওই আল্লাহর বান্দার ইচ্ছা, সে কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবে নাকি কম পরিমাণে পাঠ করবে? প্রিয় দর্শক, কোন সেই দরুদ? জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি অনেক দামি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিসের ব্যাখ্যা থেকে এটাই বোঝা যায় যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো কোন সেই দরুদ? সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। এই দরুদ যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক, সে অবশ্যই নবীজির সুপারিশ পাইবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো মনে করি দরুদ কেমন না কেমন আমল। আহারে, দরুদ অনেক দামি একটি আমল। দেখেন, অন্যান্য কোনো আমল কিন্তু আল্লাহ তাআলা করে না, আর এই দরুদ এমন একটি দামি আমল যে আমল আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাথে লইয়া করে। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো ও যথাযথ সালাম জানাও। আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই একটা বার একটু বাইবেন তো, আল্লাহ তাআলা কি অন্য কোনো আমল করে যে আমলটি আল্লাহ রব্বুল আলামিন নবীর শানে করে? তাহলে বুঝতে বাকি নাই কতটা দামি একটি আমল হলো দরুদ পাঠের আমল। তো চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, একবার পড়লে সাথে সাথে 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়, দুইবার পড়লে সাথে সাথেই 20টা গুনাহ ক্ষমা হয়ে যায়। দৈনিক যদি কেউ 1000 বার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথেই তার 10,000টা গুনাহ ক্ষমা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে 10,000টি রহমত দান করবেন এবং তার জন্য আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যার মর্যাদা বেড়ে যায় তাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করেন, জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক ব্যক্তিকে আমি খুব বেশি ভালোবাসি, তুমিও ভালোবাসো। জিব্রাইল আলাইহিসসালাম তখন তাকে ভালোবাসতে শুরু করে এবং সে আকাশের সমস্ত ফেরেশতাদেরকে কাছে বলে দেয়, ও ফেরেশতারা, জমিনের অমুক বান্দাবান্দিকে আল্লাহ খুব বেশি ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিসসালাম কথা শুনিয়া তখন ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে এবং এই ভালোবাসার তাসির আল্লাহ তাআলা জমিনের মধ্যে পাঠিয়ে দেন, যার কারণে দেখা যায় জমিনের অনেক বান্দাবান্দিগুলো তার জন্য পাগল পারা হয়ে থাকে এবং নেককার মানুষগুলো তার জন্য সব সময় রহমতের দোয়া করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনশাআল্লাহ সব সময় পাঠ করব। পঞ্চম নাম্বার অর্থাৎ সর্বশেষ নাম্বার যে দরুদ, সেই দরুদটিও একটি দামি দরুদ। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এটা হলো সর্বশেষ নাম্বার দরুদ। প্রিয় দর্শক, এই দরুদ যে ব্যক্তি পাঠ করতে পারবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দামি দরুদের উসিলায় আল্লাহ তাকে অবশ্যই হিদায়াত দান করবেন ইনশাআল্লাহ। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এই শুধু দরুদ পাঠ করলেই হবে, এই আমলগুলো করিয়াই কি কবরের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দেওয়া যাবে? না, এই আমল তো আপনি করবেন। এই আমলগুলো করতে বলেছি কেন? এই আমলের উসিলায় আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত চাইবেন ইনশাআল্লাহ। নবীজির উসিলা দিয়ে কোনো দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরায় না। যেমন আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম জান্নাতি ফল খেয়ে যখন তারা ভুল করে বসলেন, 350 বছর কান্নার পর তারা আল্লাহর কাছে নবীজির উসিলা দিয়ে দোয়া করার ফলে আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। ঠিক আমরা ওইখান থেকে দলিল পাই যে নবীজির উসিলা দিয়ে কোনো দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরায় না। যখন আপনি এই দরুদের উসিলা দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে পরিপূর্ণ হিদায়াত না দিয়া কবরের জিন্দেগিতে নিয়েন না, সব সময় যখন বলবেন, দেখবেন আল্লাহ তাআলা একদিন না একদিন আপনাকে পরিপূর্ণ হিদায়াত দান করবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দারা গুনাহের কাজ করে না। আর যে ব্যক্তি গুনাহ না নিয়ে কবরের জিন্দেগিতে যাইবে, তাকে ফেরেশতারা বলার সাথে সাথেই সে তিনটি প্রশ্নের উত্তরই দিতে পারবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই সব কিছু বুঝেছেন। যারা অল্প দেখেছে তারা কিছু বুঝেছে, কিছু বুঝেনি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।